আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। Wajiha's mom kitchen আজকের নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ। আমার আজকের রেসিপি লইট্টা শুটকি দিয়ে কলমি শাকের ভর্তা। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে চলুন দেখে নিই এই ভর্তাটি কিভাবে তৈরি করতে হয়। শাকে যেহেতু অনেক ময়লা থাকে, তাই বেশ কয়েকবার পানি পাল্টিয়ে আমরা শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আমি এখানে এক আটি কলমি শাক নিয়েছি আর নিয়েছি পাঁচটি লইট্টা শুটকি। এই শুটকিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শুটকিগুলি আমি হালকা কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চুলে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিব আমাদের ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো। মিডিয়াম আঁচে এই শুটকিগুলোকে আমরা একটু লালচে করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার শুটকিগুলো কিন্তু লালচে করে ভাজা হয়ে গেছে আর বেশ মচমচাও হয়েছে। এবার আমরা প্যান থেকে শুটকিগুলো তুলে নিব। শুটকিগুলো তুলে নেওয়ার পর ওই প্যানে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর দিব শুকনো মরিচ। ভর্তার ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। এবার দিব আস্ত একটি রসুন, আমি একটু মোটা করে কেটে নিয়েছি, আর দিয়েছি তিন চারটা কাঁচামরিচ। তারপর সবগুলো আমি একটু লালচে করে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ মরিচগুলো আমরা প্যান থেকে তুলে নিব আর সেই প্যানেই দিয়ে দিব আমাদের কলমি শাকগুলো। কলমি শাকগুলো ভালো করে ধোয়ার পর আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম আর একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা নেড়ে চেড়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে দিব। আর লবণ দেওয়ার কারণে আমাদের শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। শাকগুলিকে আমরা এভাবে নেড়ে চেড়ে দিব, এতে করে শাকগুলো সুন্দর করে সিদ্ধ হবে আর শাক থেকে যে পানিটা বের হয়েছে তাও শুকিয়ে যাবে। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শাকের ভিতর থেকে যে পানি বের হয়েছিল তা কিন্তু শুকিয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে শাকের গায়ে যে পানিগুলো লেগে আছে তাও শুকিয়ে নিব। এবার প্রথমে শিলপাটায় আমি লইট্টা শুটকিগুলোকে বেটে নিচ্ছি। আমাদের শুটকিগুলো কিন্তু অনেক মচমচা হয়েছে, তাই বাটতে কিন্তু আমাদের খুবই কম সময় লাগবে। তারপর মরিচগুলো বেটে নিলাম। এবার পেঁয়াজ রসুনগুলো বেটে নিব। এবার বেটে নিব আমাদের কলমি শাকগুলো। শাকগুলো কিন্তু এক পিসাতেই মিহি হবে না, তাই আমি শাকগুলো দুইটা পিসা দিয়ে নিলাম। এখন শুটকি, মরিচ আর শাকগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে ফাইনালি আরেকটা পিসা দিয়ে নিব। আর এ সময় আমরা লবণটাও একটু চেখে নিব। যদি লবণ কম হয় তাহলে আরেকটু লবণ দিয়ে নিব। এবার একটু সরিষার তেল ভর্তার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই তো হয়ে গেল আমাদের লইট্টা শুটকি দিয়ে কলমি শাকের ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবেন আর কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।